জয়গুরু। বন্ধুরা, যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, 2-1 মিনিটের মধ্যেই যাদের বীর্য বের হয়ে আসতেছে, বা অনেক সময় কোনো নারীর সাথে উত্তেজক কথা বললে পানির মতো পাতলা বীর্য বের হয়ে আসতেছে, আবার অনেকের একা একাই বীর্য বের হয়ে আসতেছে, কোনো কিছু মনে করার সাথে সাথেই পানির মতো পাতলা বীর্য বের হয়ে আসতেছে, আজকে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আজকে আমি কিন্তু কোনো ওষুধের কথা বলতে আসিনি। এই সমস্যার সমাধান কিভাবে ওষুধ ছাড়া করতে হয়, কিভাবে ওষুধ ছাড়া এই সমস্যার সমাধান করতে পারবেন তার বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আসছি। ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ করতেছি। অনেক কিছু তো করলেন, অনেক কিছু করেছেন, শিমুলমূল, শতমূল, অশ্বগন্ধা থেকে শুরু করে অনেক কিছু সেবন করেছেন, হালুয়া কিনে খেয়েছেন, কোনো লাভ হয়নি। ইউটিউবে বড় বড় বিজ্ঞাপন দেখে বিভিন্ন অনলাইন থেকে যখন যেটা পেরেছেন সেটাই সেবন করেছেন, মাগার এই সমস্যার সমাধান করতে পারেননি। এই সমস্যার সমাধান হবে না, ক্লিয়ার কথা। এই ওষুধ খেলে এই সমস্যার সমাধান হবে না, এই ওষুধ খেলে এই সমস্যা বাড়বে, কমবে না। ক্লিয়ার কথা। এই সমস্যার সমাধান করতে হইলে আপনাকে অন্য পথ অবলম্বন করতে হবে। সেই পথটা কি আজকে আপনাদের আমি বলবো। 1 টাকার ওষুধ সেবন করতে হবে না, 1 টাকার ওষুধও সেবন করতে হবে না। দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। সেই উপায়টা কি? সেই উপায়টা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। কাউন্সেলিং বা সাইকোথেরাপি কিভাবে করতে হয়, কখন করতে হয়, আজকে তার বিশদ বিবরণ আপনাদের আমি এই ভিডিওতে দিয়ে দেব। অর্থাৎ যারা কাউন্সেলিং করতে চাচ্ছেন, কিভাবে করবেন, কিভাবে করলে ভালো হয় বা করার নিয়মটা কি, আজকে সব তথ্য আপনাদের এই ভিডিওতে আমি শেয়ার করে দেব। আপনাদের সমস্যা হলো কি, আপনারা ভাবেন যে এই যে সমস্যাটা হইতেছে, অর্থাৎ এই যে দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটা তো দৈহিক সমস্যা, এই সমস্যা আবার কথার মাধ্যমে কিভাবে সমাধান হবে? আপনাদের মধ্যে এই প্রশ্নটা থেকে যায় বা এই প্রশ্নটা আপনাদের মনের মধ্যে সব সময় ঘুরপাক খায়। আজকে এই প্রশ্নটার সঠিক উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের অনেক সমস্যা হয় দৈহিক, যেটা আমরা বাহিরে থেকে মনে করি আমাদের এটা দৈহিক সমস্যা, কিন্তু সমস্যাটা আসলে যে মানসিক এটা আমরা বুঝতে পারি না। অর্থাৎ সিমটম বা লক্ষণটা হয় দৈহিক, দৈহিকভাবে আমরা বুঝতে পারি হ্যাঁ আমাদের এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু ওই সমস্যার মূল কারণটা যে মানসিক এটাই আমরা বুঝতে পারি না, এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা।
যাদের দ্রুত বীর্যপাত হয় তারা একটু মনোযোগ দিয়ে এবারের কথাগুলো লক্ষ্য করুন, আমি কি বলতেছি। আপনারা একটু মিলিয়ে নেবেন যে এই লক্ষণগুলো আপনাদের মধ্যে আছে কিনা বা এই সমস্যাগুলো আপনারা ফেস করতেছেন কিনা। যাদের দ্রুত বীর্যপাত হয় তাদের মাথা গরম, একদম মিলিয়ে নেবেন কথাটা। যাদের দ্রুত বীর্যপাত হচ্ছে তারা ভালো করে খেয়াল করে দেখবেন তাদের মাথা গরম থাকে সব সময়, কোনো কাজ সঠিকভাবে করতে পারেন না। কেউ একটা ছোটোখাটো কথা বললেও আপনি হুটহাট রেগে যান, কোনো কিছু সহ্য করতে পারেন না। আবার মনের মধ্যে একা একাই রাগ প্রকম্পিত হতে থাকে, ওনাকে আমি এই করে ফেলবো সেই করে ফেলবো। অর্থাৎ যে লোকটাকে আপনি দেখেননি তার কথা মনে করেই আপনি একের পর এক চিন্তা করতেছেন, মনে মনে তাকে নিয়ে আপনি বহুত রকমের চিন্তা করতেছেন, তাকে আপনি শেষ করে দেবেন, এই করে দেবেন, সেই করে দেবেন। অর্থাৎ একা একাই ওই লোকটা কিন্তু জানে না যে আপনি তাকে নিয়ে এরকম মনে মনে রাগারাগি করতেছেন বা গালাগালি করতেছেন, ওই লোক কিচ্ছু জানে না, আপনি নিজে নিজেই এরকম একা একা মনের মধ্যে রাগ সঞ্চার করতেছেন, কোনো কাজকর্ম সঠিকভাবে করতে পারেন না। অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত সমস্যা আছে তারা ভালো করে খেয়াল করে দেখবেন তাদের কোনো কাজ কখনোই সঠিকভাবে হয় না, ওই যে মাথা গরমের কারণে কোনো কাজ সঠিকভাবে করতে পারেন না। সবসময় একটা চঞ্চল ভাব চলে আসে, যেখানেই যান সেখানেই হুটহাট হুটহাট করে কোনো কিছু করার চেষ্টা করেন। আপনি জায়গায় জায়গায় অপমানিত হন, ভালো করে খেয়াল করে দেখবেন কেউ আপনাকে পাত্তা দেয় না, অর্থাৎ আপনাকে কেউ মূল্যায়ন করে না, আপনার যেটুকু সম্মান পাওয়ার কথা ওইটুকু সম্মান আপনাকে কেউ করে না। ভালো করে খেয়াল করে দেখবেন, মিলিয়ে নেবেন কথাগুলো যে সত্যি কিনা। আপনি একই কাজ বারবার করেন, অর্থাৎ একটা কাজ করছেন, আপনার কাছে মনে হচ্ছে যে মনে হয় এটা সঠিকভাবে হয়নি, আবার শুরু করছেন। খাবার প্লেট ধোয়া থেকে শুরু করে সব কিছু আপনি একবার করতে পারেন না, বা আপনার মধ্যে বিশ্বাস থাকে না যে এই কাজটা যে হয়ে গেছে, এই বিশ্বাসটা আপনার মধ্যে থাকে না। সব সময় মনের মধ্যে সন্দেহ কাজ করে। খাবার খাইতে গেলেও আপনার মধ্যে সন্দেহ কাজ করে, এটা খেলে মনে হয় ওটা হবে, ওটা খেলে মনে হয় এটা হবে, এটা খেলে মনে হয় পেট মোচড় দিয়ে উঠবে, এইরকম সন্দেহ সারাক্ষণ আপনার মনের মধ্যে কাজ করে। আপনার মাথায় কোনো সুন্দর চিন্তা আসে না, সারাক্ষণ খারাপ চিন্তা আসতে থাকে। অর্থাৎ একটা চিন্তা একবার মাথার মধ্যে ঢুকে গেলে সেই চিন্তার মাথা থেকে বের হয় না। আপনি সহবাসে যাওয়ার আগে বা নারীর কাছে যাওয়ার আগে মনে মনে ভাবেন আজকে আমি এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব, অর্থাৎ আগেই আপনি উত্তেজিত হয়ে যান। আপনি খেয়াল করে দেখবেন ওই সময়টায় যদি আপনি সহবাসে যান, 1 মিনিট বা 2-1 মিনিটের মধ্যে আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি আগেই একটা অ্যাগ্রেসিভ ভাব প্রকাশ করেন। কিসের কারণে? এই যে এটার কারণে, অর্থাৎ মাথা গরমের কারণে। আপনি সারাক্ষণ ডিপ্রেশনে থাকেন, কোনো কিছু ভালো লাগে না, হাসি খুশি ভাব তো আপনার মধ্যে একেবারেই নেই, আপনি হাসতেই পারেন না, কারো সাথে মিশতে পারেন না।
10 জন মানুষ এক জায়গায় আছে, সেখানে আপনি যেতে পারেন না, আপনি সেখানে কথাও বলতে পারেন না, আপনি একা একা থাকতে পছন্দ করেন এবং সব সময় আপনার মধ্যে একটা হিংসুটে ভাব কাজ করে, কারো ভালো মন্দ কোনো কিছু আপনি সহ্য করতে পারেন না, একা একা আপনি রাখতে থাকেন। আরও অনেক সিমটম রয়ে গেছে যেটা করতে গেলে ভিডিও 1 ঘন্টার হয়ে যাবে, এত কিছু বলার দরকার নাই। আপনি হলো মানসিকভাবে অসুস্থ, অর্থাৎ আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত, আপনি এক ভয়াবহ মানসিক রোগী। এখন অনেকেই তো প্রশ্নটা করে ফেলবেন, এই যে আমি যে সিমটমগুলোর কথা বললাম বা লক্ষণগুলোর কথা বললাম, এগুলো তো মনের মধ্যে হচ্ছে, তাহলে এই মনের সাথে ওটার সম্পর্কটা কি, অর্থাৎ ওই দ্রুত বীর্যপাতের সম্পর্কটা কি? এবার মন দিয়ে শুনুন সম্পর্কটা কি। একজন মানুষ যখন এই রকম চিন্তায় জর্জরিত থাকে, অর্থাৎ এই যে সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলোর মধ্যে যারা থাকে তাদের টক্সিন নামের এক ধরনের হরমোন দেহ থেকে নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়ে থাকে। সেই টক্সিন হরমোন যখন নিঃসরিত হয় তখন একজন মানুষের এমনিতেই মাথা গরম থাকে। তার প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা, অর্থাৎ সে ঠিকমতো ঘুমোতে পারে না। এই ঘুমের সমস্যা হওয়ার কারণে তার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যায়। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে কয়েকদিন পরে রূপ নেয় পেটের বিভিন্ন রকমের সমস্যায়, পেট ফাঁপা, পেট ফোলা, বদ হজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, এইরকম সমস্যাগুলো তৈরি হয়ে যায়, যেটাকে সমষ্টিগতভাবে বলা হয় আইবিএস, অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, আইবিএস। এই আইবিএস দ্বারা আক্রান্ত হলেই আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাবে, আপনি বীর্য ধরে রাখতে পারবেন না। একদম ক্লিয়ার কথা। এর চেয়ে ক্লিয়ারভাবে আর কোনো কিছু আপনাদের বোঝানোর আছে কি না সেটা আমি জানি না। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন যে আপনাদের সমস্যাটা যদিও দৈহিক হয়ে থাকে, কিন্তু আপনাদের সমস্যার শুরুটা হয়েছে মানসিক থেকে, অর্থাৎ আপনি একজন মানসিক রোগী। এখন এই যে আপনার সমস্যাগুলো মনের মধ্যে হচ্ছে, এখন এর জন্য কি কোনো ওষুধ আছে? এমন কোনো ওষুধ আছে যে একটা ওষুধ বা একটা ট্যাবলেট আপনাকে খাওয়াই দেওয়া হলো, আপনি আর দুশ্চিন্তা করবেন না, আপনি আর কোনো কিছু নিয়ে সন্দেহ করবেন না, আপনি একই কাজ বারবার করবেন না? আছে এরকম কোনো ওষুধ আছে? এরকম কোনো ওষুধ নেই। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এরকম কোনো ওষুধ আবিষ্কার করতে পারেনি। অর্থাৎ মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না রে বাবা। তাহলে সমাধান কি করে করতে হবে? ওই যে সমাধান করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার ব্রেনটাকে এমনভাবে নিউট্রাল করে দিতে হবে, আপনার মন থেকে সকল ভুল ধারণাগুলোকে এমনভাবে বের করে নিয়ে আসতে হবে, আপনার মন যেন প্রশান্ত হয়ে যায়, মনের মধ্যে যেন এক ধরনের শান্তি চলে আসে, আপনার উগ্র ভাবটা যেন নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনার উগ্র ভাব যেন দমিয়ে যায়, সেটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। এটাই হলো মনের রোগের একমাত্র ওষুধ।
এখন আপনাদের আমি বলে দিই কিভাবে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। যে যেখানেই আছেন, অর্থাৎ দেশে বা দেশের বাহিরে যে যেখানেই আছেন, সেখানে একটা নীরব জায়গা বেছে নেবেন, অর্থাৎ যেখানে কোনো লোকজন থাকবে না, অন্য কোনো লোকজন যেন ওই সময়টা আপনাকে বিরক্ত পর্যন্ত না করে। আপনাকে এমন একটা জায়গা বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে শুধুমাত্র আমার কথা শুনবেন। মাত্র আমি আধা ঘন্টা কথা বলবো, ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। ওই কাউন্সেলিংয়ের মধ্যে আপনার কিছু কাজ আছে, সেগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনি নিজে নিজে 10 থেকে 15 মিনিট একটা কাজ করবেন, সেই কাজটা আপনাকে করতে বলা হবে। আর খাবার দাবার, চাল চলন, আচার আচরণ যা কিছু আছে সব কিছু তো আমি কাউন্সেলিংয়ে বলেই দেবো যে আপনাদের কি কি করতে হবে, কি কি খাবার খেতে হবে। সেই কাউন্সেলিং হবে মাত্র আধা ঘন্টার। 7 দিন আপনাকে কাউন্সেলিং করানো হবে। মাত্র 7 দিন পরে দেখবেন আপনার দ্রুত বীর্যপাত সমস্যা হয় কিনা বা আছে কিনা, একদম ক্লিয়ার হয়ে যাবে, মন পরিষ্কার হয়ে যাবে, আপনার এখানে কুল হয়ে যাবে, এসি বসানো হবে, এসি কথার মাধ্যমে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, আমি শুধু কথা বলবো। কি কথা বলবো? যখন কাউন্সিলিং করবেন তখন বুঝতে পারবেন কি কথা বলবো। এক কথায় জীবন বদলে যাবে। তাই আবার বলি, যারা হাজার হাজার টাকা খরচ করে ওষুধপত্র খাচ্ছেন এই দ্রুত বীর্যপাত সমস্যার জন্য, তারা একেবারে ভুল করতেছেন। এই সমস্যার সমাধান আপনি করতে পারবেন না, ওষুধ খেয়ে এই সমস্যার সমাধান হবে না। আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই নাটক করেন না, যা কিছুই করেন, কাজ হবে না। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না। আপনাকে বুঝতে হবে যে আপনি একজন মানসিক রোগী, আপনি মানসিকভাবে অসুস্থ, এটা আপনাকে বুঝতে হবে, এটা স্বীকার করতে হবে যে হ্যাঁ আপনার মধ্যে মানসিক সমস্যা আছে, এটা স্বীকার করতে হবে। তারপরে কাউন্সেলিং আপনাকে করতেই হবে। এটা 7 দিনের কোর্স, অর্থাৎ আমরা যে কাউন্সেলিংটা করাই এটা 7 দিনের কোর্স, প্রতিদিন আধা ঘন্টা করে। যারা এই কোর্সটি করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। বিশেষ করে বাংলাদেশে যারা আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর যারা দেশের বাহিরে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন।